সুপ্রিয় দর্শক, বুদ্ধিমান মানুষেরা কখনো টেনশন করে না। তারা কি করে ভালো থাকে, তারা এত মানসিক শান্তি পায় কোথায়? এই সকল কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একজন মানুষের জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? সেটা হচ্ছে কখনো কারো কথা গায়ে লাগাবেন না। যদি আপনার পিছনে কেউ বাজে কথা বলে, সেটার তিনটি কারণ রয়েছে। এক, যখন সে আপনার স্থানে পৌঁছাতে পারে না। দুই, আপনার যা আছে হয়তো তার সেগুলো নেই। তিন, সে হয়তো আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। প্রিয় দর্শক, পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যার টাকা আছে তার মন নাই, এবং যার মন আছে তার টাকা নাই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। আপনার হয়তো কিছুটা কষ্ট হবে, তবু যে তোমার মূল্য বুঝে না তার অপেক্ষায় থেকো না। প্রিয় দর্শক, যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল কম থাকে, কিন্তু তারা আবার ভেজালে বেশি পড়ে। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খুঁজে, কিন্তু পাখির রাজা ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। প্রিয় দর্শক, তাই বিপদ আসার আগেই সকল সেফটি নিয়ে রাখুন, যাতে বিপদের বৃষ্টি যেন আপনাকে কিছুই করতে না পারে। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও কাটা গায়ে ছিটানোর জন্য লবণ থাকবে ঠিকই। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকে তৈরি করে নিতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না। আসলে বাস্তব জীবনটা বড়ই কঠিন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করতে নেই এবং অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত কারো প্রতি আশা করতে নেই, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অনেক বেশি কষ্ট দেবে। সম্মানিত দর্শক মণ্ডলী, হ্যাঁ, একজনকে কেবল অন্ধভাবে ভালোবাসলে কোনোদিন প্রতারিত হবেন না, ধোঁকা খাবেন না, পরাজিতও হবেন না। তিনি হচ্ছেন তোমার রব এক এবং অদ্বিতীয় আল্লাহ। সবচেয়ে খারাপ তখনই লাগে যখন আপন কেউ পথভ্রষ্ট হয়ে যায়, কিন্তু ইচ্ছে থাকার পরেও তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারি না। প্রিয় দর্শক, যেখানে তোমার গুরুত্ব নেই, যেখানে তোমার কথার দাম নেই, সেখানে যাওয়া বন্ধ করে দাও। এটা কারো মন হোক বা কারো বাড়ি, কাউকে কাঁদিয়ে কোনোদিন সুখী হওয়া যায় না, আবার কাউকে ঠকিয়ে কোনোদিন ভালো থাকা যায় না। কারণ মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমনই হয়। নিজেকে ভালো করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর কিন্তু কেউ নেই। প্রিয় দর্শক, সব বন্ধু পাশে থাকে না, কিছু বন্ধু সুযোগ নিতে কাছে আসে, আবার সব বন্ধু আপনও হয় না, কিছু বন্ধু বিশ্বাসঘাতকতার মুখোশ পড়ে থাকে। যে ভালোবাসায় মানসিক শান্তি পাওয়া যায় না, সে ভালোবাসা বিচ্ছেদই ভালো। বুদ্ধিমান মানুষরা কখনো প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের অপেক্ষা করে, আর তারা কি করতেছে সেটাও তারা খুব ভালো করেই জানে। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ঠিক ততটুকুই যতটুকুতে যেন নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, কিন্তু ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে।
এবং গুরুত্ব দেওয়াও ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা যেন ছোট না হয়। চুপচাপ, ভদ্র, শান্তশিষ্ট মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক না, কারণ তারা ভদ্রতা জানে বলে চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। একটা কথা মনে রাখবেন, বেঈমান কখনো কাঁদে না এবং স্বার্থপর কখনো কোনো স্মৃতি মনে রাখে না। প্রকৃতির একটা অদ্ভুত নিয়ম হচ্ছে, মন ভালো থাকলে সব কিছু ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। তাই যথাসাধ্য চেষ্টা করবেন মন ভালো রাখার। প্রিয় দর্শক, সৃষ্টিকর্তার সান্নিধ্যে মানুষের মন ভালো থাকে, তাই বেশি বেশি আল্লাহকে স্মরণ করুন, আপনার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যতই কাছের মানুষ হোক, আপনি কারো কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে নেওয়াই হলো বুদ্ধিমানের কাজ। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারবে না বা তুমি পারো না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি আসলেই পারবে। প্রিয় দর্শক, তাই চেষ্টা চালিয়ে যান, আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, নিজের জীবনকে ভালোবাসুন এবং আল্লাহকে ভালোবাসুন। ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন।